আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের একটা যে বিষয়টা দেখাবো, একজন সাব অ্যাসিস্ট্যান্ট এগ্রিকালচার অফিসারের কাছে যে বিষয়গুলো রাখা উচিত সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। আমার সামনে অনেকগুলো ইকুইপমেন্ট দেখতে পাচ্ছেন, আরও কয়েকটা কালেকশন করব। এটা হলো ব্রিক্স মিটার, মিষ্টতা পরিমাপ যন্ত্র, ফলের বা যে কোনো কিছু মিষ্টতা। এটা হলো টিডিএস মিটার, পানি বিশুদ্ধতার জন্য পিপিএম রেঞ্জটা দেখা যায়। এবং এই দুটাতে পাশাপাশি আপনার তাপমাত্রা, ওয়েদার এটাও আসে। এটা হলো ম্যাগনিফাইং গ্লাস, এটা আমাদের এক শ্রদ্ধেয় স্যার গিফট করেছেন। তারপর এটা হলো পিএইচ মিটার, এটা পানি বা মাটির পিএইচ প্লাস মাটির যে আর্দ্রতা সেটা পরীক্ষা করা যায়, টেস্ট করা যায়।